আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা পরোটা আর হচ্ছে কিছু তরকারি ছিল, তা দিয়ে হচ্ছে আজকে সকালের খাবারটা কমপ্লিট করছি। আসলে সকালবেলা প্রতিনিয়ত যেহেতু মেহমান থাকুক আর না থাকুক, নর্মাল কিছু খাবারের আয়োজন থাকে, নর্মালও বলা যাবে না, আলহামদুলিল্লাহ যাই কিছুই আমাদের ভাগ্যে ছিল বলবো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালোই আছি। দুপুরের জন্য পোয়া মাছ নিয়ে নিয়েছি প্রায় 1 থেকে 2 কেজি। পোয়া মাছগুলোকে আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এখন রান্নার জন্য রেডি করছি। তারপরও ধুয়ে দেওয়ার পরও হচ্ছে হেল্পিং হ্যান্ড যারা আছিল বা আছে তারা যখন ধুয়ে দিয়েছিল, তারপরও নিজে একটু ঘেটে বা হাত দিয়ে ধরে দেখলাম যে মাছগুলো ঠিক আছে কিনা বা একটু খসখসে ভাব বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে কিনা। যদি না হয় তাহলে আরেকবার ধুতে দিব। তো আসলে মাছগুলো আমার কাছে মনে হয়েছিল ও ধোয়ার পরও আরেকটু ধুয়ে নিলে ভালো হবে, সেজন্য এদিকে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পাশাপাশি আরেকবার আমি ধোয়ার জন্য ওকে লাগিয়ে দিলাম পানিতে ধোয়ার জন্য। আর এদিকে হচ্ছে মশলাটাকে ভালোভাবে একদম চুলার আঁচটাকে বাড়িয়ে তারপরে হচ্ছে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলা কষানোটা আমরা বাঙালিরা একই রকমের কষানো হয়, কারণ মরিচ বা হলুদের একটু যদি তারতম্য থাকে, কেউ হলুদ একটু কম ইউজ করে, কেউ মরিচ কম খেতে পছন্দ করে, সেই ক্ষেত্রে হয়তো বা একটু পরিমাণটা এদিক ওদিক হয়। তবে মশলা, রসুন বাটা, পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি, জিরে বাটা, এগুলো তো নর্মাল সব বাঙালি আমরা দিতে থাকি। যেসব তরকারিতে যেই মশলা ইউজ করতেই হবে সেই মশলাটা আমরা ইউজ করি। তো ওই তো মাছের পরিমাণ বুঝেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু জিরে বাটা, তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে যখন উপরে তেল চলে আসলো, তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। দেন হচ্ছে যে মাছগুলো আমি একটু ধরে দেখলাম যে আমার কাছে একটু মনে হয়েছিল যে একটু পিছিল ভাব বা আমি ধরার পর একটু ঘোলাটে পানি আসলো, তো সেই জন্য মাছটাকে আবার যেহেতু ধুইতে দিয়েছি, এখন দেখলেন তো একবার যখন হাত দিয়ে নেড়ে চেড়ে আমি দেখলাম, তখন আর একটা ঘোলাটে পানি বা আমার নিজেই ফিল হচ্ছিল যে মাছগুলো ধোয়া হয়েছে বা একদম খসখসে বা মাছগুলো বুঝেই যাচ্ছে যে মাছের মধ্যে কোনো, আমরা বলি না যে মাছ কম ধোয়া হয়েছে বা একটু ধুতে হবে, এই ধরনের আর সমস্যাটা আমার কাছে মনে হচ্ছে না। হাত দিয়ে একটা একটা করে মাছ বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার পাতিলটা একটু একটু ছড়ানো, এসব পাতিলে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। পাতিল নিয়ে একটা কথা শেয়ার করি, অনেকে আমাকে ইনবক্সে কমেন্টস বক্সে প্রায় বলেন, আপু এই ফ্রাই প্যানটা কোথায় থেকে নিয়েছেন, এই পাতিলটা কোথায় থেকে নিয়েছেন। আপু এগুলো Bangladesh থেকে নেওয়া, এটা সব মার্কেটে একটু খুঁজলে পাবেন বা স্ক্রিনশট দিয়ে যদি কোনো এ ধরনের পাতিল দেখান, আমার মনে হয় না যে কেউ দেখাতে পারবেন না, এমন না। তবে আমি মনে করব আমার এই পাতিলগুলো আমার এত উপকার দিচ্ছে, আর এত বেশি রান্না বা যে কোনো মেহমান অকেশনে যদি রান্না করি, বড় কোনো মাছ হয়, এই ধরনের পাতিলে রান্না করতে কিন্তু মানে কি বলবো একদম আরাম ফিল হয়। আমার কাছে মনে হয় যেন স্বস্তি, যে নাড়তে চাড়তে বা মাছটা ভেঙে যায় না, দেখতে ভালো লাগে বা দেখতেও অন্যরকম সৌন্দর্য মনে হয় পাতিলের রান্নাগুলোতে। তো আমি 3-4টা পাতিলে কিন্তু একই রকমের বড় সাইজ, ছোট সাইজ, মাঝারো সাইজ এই ধরনের অনেকগুলো পাতিল নিয়েছি। আপনারা হয়তো বা যারা আমার ব্লগ দেখছেন তারা হয়তো বা দেখেছেন। আরেকটা রান্না শুরু করেছি, সেটা ছিল 3 টুকরো পোয়া মাছ। আর এই 3 টুকরো পোয়া মাছকে নর্মাল মশলার মধ্যে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা রান্না করব আমি শাক দিয়ে। শাক দিয়ে যে কোনো, যেমন রুই মাছ, কাটা কম মাছ আছে এই ধরনের মাছ, রুই মাছ, কোরাল মাছ, পোয়া মাছ, এই ধরনের মাছ দিয়ে কিন্তু আমার কাছে লাউ শাক রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর যদি বোম্বাই মরিচ থাকে একটু বোম্বাই মরিচ কুচি করে দিলে ফ্লেভারটা আরও ভালো লাগে। তো আর লাউ শাকের সাথে আমার কাছে কেন জানি মনে হয় যেন চিংড়ি মাছটা দিলে লাউ শাক একদিকে থাকে, চিংড়ি মাছ আরেকদিকে থাকে। এটা জাস্ট আমার ফিল হয়, আমি সবার জন্য বলবো না, সবার খাবারের রুচি একরকম না, style একরকম না, বা পছন্দ একরকম না। তো এটা হচ্ছে আমার জাস্ট ভালো লাগা থেকে আমি একটু করে শেয়ার করলাম। তো লাউ শাকটা যখন মাছটা সিদ্ধ হয়ে গেল একটু থেতলে দিলাম, মাছের যে মাঝখানের যে কাঁটাটা থাকে ওই কাঁটাটাকে আমি হচ্ছে হাতল দিয়ে উঠিয়ে ফেলেছি। দেন হচ্ছে লাউ শাকগুলো দিয়ে এপিট ওপিট করে দেন হচ্ছে রান্না করছি। আর মাছ রান্নার কথা তো শেয়ার করলাম, পোয়া মাছটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে শাক রান্নাটা কমপ্লিট হচ্ছে, ওদিকে হচ্ছে মোরগ কিনেছিলাম, তো এই মাত্রই মোরগটা আনা হয়েছে, ওগুলাকে ছেঁকে তারপরে হচ্ছে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে এখন বসিয়ে দিলাম। কারেন্ট চলে গিয়েছিল, একটু লাইট আপ ডাউন করেছে, খেয়াল করেছেন হয়তো বা। তো মাংস রান্নাটা কার কাছে কেমন দেখাচ্ছে, আমি কিন্তু যতদিনই রান্না বসিয়েছি প্রতিদিনই কিন্তু প্রথমে মাংস, যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে হচ্ছে একদম হাতে মেখে তারপরে মাংসটাকে বসিয়ে দিয়ে লাস্টে কিন্তু ভেরেস্তা ভাজি করে দিতাম। আজকে একদম মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে মাংসগুলোকে কষাচ্ছি, ভালো করে পানি বের হয়ে যখন যাবে তারপরে একটু মরিচের গুঁড়ো দিব পরিমাণ মতো, দেন হচ্ছে পানি দিয়ে দিব মশলাটাকে কষিয়ে বা মাংসটাকে কষিয়ে। পাশের চুলে আরেকটা রান্না বসাচ্ছি, ওটাতে এমনি নর্মালভাবে সব কিছু দিয়ে দেন হচ্ছে কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম। আসলে রান্নার মানে শেষ করেছি তো আবার শেষ হচ্ছে না, এমন একটা মানে পরিস্থিতি আমার বাসায়। কারণ দুপুরের জন্য যে পোয়া মাছ রান্না করেছি, শাক রান্না করেছি, পাতলা ডাল রান্না করা, তারপরে হচ্ছে রাতের জন্য আবার মাংসটা একটু বসিয়ে দিয়েছি, যদি সিদ্ধ হয় দুপুরও এখান থেকে একটু দিব। আসলে রান্না তো রান্না, সংসার তো সংসার। তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো অল্প একটু পরিমাণে তেল দিয়েছিলাম, এই তেলটা হচ্ছে একটু থেকে যাওয়ায় আবার একটু মাংসের সাথে দিয়ে দিলাম। আর রান্নাগুলো কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।